আমি মনে করি ভারতীয় আগ্রাসন থেকে বাঁচতে হলে বাংলাদেশ সরকারের উচিত অতি দ্রুত পাকিস্তান এবং চীনের সাথে সামরিক এবং অর্থনৈতিক চুক্তি করা। তাহলে আমাদের যে কোনো আগ্রাসনের সময় পাকিস্তান এবং চীন আমাদের পাশে দাঁড়াবে। ভারত আমাদের পেঁয়াজ বন্ধ করলে, চিনি বন্ধ করলে তারা আমাদের পাশে দাঁড়াবে। ভারত থেকে মনে হয় যেন আমরা খয়রাত পাই। আমরা কি তাদের কাছে খয়রাত আনি নাকি? ভারতের ইনকামের তিন ভাগের এক তৃতীয়াংশ, এর ভিতর বৃহৎ অংশ বাংলাদেশের টাকায় চলে, যার কারণে বাংলাদেশের মানুষ তাদের কাছ থেকে যেই পণ্য আনে, টাকা দিয়ে না, শুধু চড়া দামে কিনে আনে। আপনারা দেখেছেন মাত্র 65 টাকা কেজিতে আমরা চিনি আমদানি করেছি পাকিস্তান থেকে। তো সেই চিনি আমরা এর আগে 85 টাকা করে তারপরে আমরা ভারত থেকে এনেছি। যার কারণে আমাদের খয়রাতির এক দরজা বন্ধ হলে 10 দরজা খোলা থাকে। আমাদের 10 দরজা খোলা। আমরা টাকা দিয়ে যে দেশ থেকে মন চায় সে দেশ থেকে কিনে নিয়ে আসব। ভারতের কোনো গোলামি আমরা করব না।
বাংলাদেশ দখলের একটা বিষয় বলছে, পাশাপাশি পতাকা মাড়ানোর একটা বিষয় আছে। আসলে কি বাংলাদেশ দখল করা কি সম্ভব কিনা?
দেখুন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা লড়াই করছি যুগের পর যুগ। ভারত চায় না যে প্রতিবেশী বাংলাদেশ স্বাধীন, সার্বভৌম, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ, রাজনৈতিকভাবে সুসংগঠিত একটা দেশ হিসাবে আত্মপ্রকাশ করুক। তারা চায় এখানে তাদের একটা কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী থাকবে, তারা এইটাকে একটা কলোনির মতো ব্যবহার করবে, ভারতে পণ্য উৎপাদন হবে, বাংলাদেশে বিক্রি হবে। তারা এখানে কোনো মিল, কলকারখানা, শিল্প প্রতিষ্ঠান তৈরি করতে তারা কোনোভাবে আন্তরিক নয়। আমরা এই জন্য দেখেছি তাদের সেই আগ্রাসনের কারণে বাংলাদেশ বিগত 53টি বছরে আমরা রাজনৈতিকভাবে, সামাজিকভাবে, সাংস্কৃতিকভাবে, আমাদের শিল্প বিপ্লবের দিক থেকে আমরা পিছিয়ে রয়েছি। গত কয়েকদিন আগে আমরা দেখেছি যে এই বর্তমান অস্থিতিশীল অবস্থায় এবং সংখ্যালঘু নির্যাতনের ধোঁয়া তুলে মূলত একজন বলাৎকারকারী, একজন নারী নির্যাতনকারী, একজন নারীকে নিপীড়নকারী, সেই চিন্ময়কে গ্রেপ্তারের পরে যে অস্থিতিশীল পরিবেশ পরিকল্পিতভাবে সৃষ্টি করেছে ভারত এবং আওয়ামী লীগ, যার কারণে এই পরিবেশকে আবার ঠান্ডা করার জন্য আমরা দেখলাম সেই আবার ভারতেরই পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছেন। তিনি যেদিন বাংলাদেশে অবস্থান করছেন, ঠিক ওই দিন পঞ্চগড় সীমান্তে আমার এক বাংলাদেশি নাগরিককে হত্যা করা হয়েছে। তিনি যেদিন বাংলাদেশ থেকে গিয়েছেন, তার পরের দিন লালমনিরহাট সীমান্তে একজন বাংলাদেশিকে হত্যা করা হয়েছে। এখন এই দেশবাসীর কাছেই আমি প্রশ্ন রাখলাম, আসলে কি ভারত আমাদেরকে বন্ধু হিসাবে আমাদেরকে ট্রিট করছে?
নাকি আমাদেরকে শত্রু হিসাবে তারা নিজেরাই উপস্থাপন করছে? এখন ভারতকে প্রমাণ করতে হবে যে তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করে, তারা বাংলাদেশকে করদ রাজ্য হিসাবে দেখতে চায় না। তারা 14 সালের মতো পররাষ্ট্র সচিবকে পাঠিয়ে তারা বাংলাদেশে কে নির্বাচনে যাবে, কে সরকারে যাবে, এমন ডিকটেশন তারা দিবে না। আমরা আমাদের পানি আগ্রাসনের থেকে আমরা বাঁচতে চাই, আমরা তিস্তার পানির ন্যায্য হিস্যা চাই, আমরা গঙ্গা চুক্তি যে হয়েছে তার ন্যায্য হিস্যা আমরা চাই, আমরা সীমান্তে হত্যা বন্ধ করার জন্য আমরা আহ্বান জানাই। আমরা বাংলাদেশের যেই, আপনি জানেন বাংলাদেশে কোনো টিভি চ্যানেল ভারতের চলে না যদি টাকা না দেই, টাকা দিয়ে আমরা তারপর তাদের চ্যানেল আমরা দেখছি। আর ভারতে নাকি আমাদের চ্যানেল দেখাতে হলে আমাদের বাংলাদেশ থেকে টাকা দিতে হবে। এই যে নীতি, এটা শুধুমাত্র দাদাগিরি না, এটা একটা সন্ত্রাসী নীতি বলবো, আগ্রাসী নীতি বলবো। তো যার কারণে ভারত আগ্রাসী নীতি প্রদর্শন করবে, আর আমরা কি করতে পারি? ভারত নিজেরা মুখে বলে তারা ধর্মনিরপেক্ষ, কিন্তু ভারতে মোদির মতো একজন সাম্প্রদায়িক, একজন দাঙ্গাবাজ আজকে ক্ষমতায়, যার নেতৃত্বে বাবরি মসজিদ ভেঙে মন্দির করা হয়েছে। গত কয়েকদিন আগে, 3 দিন আগে নূর মসজিদ, যেটা 150 বছরের মসজিদ, সেই মসজিদ ভেঙে দেওয়া হয়েছে। আপনারা দেখেছেন যে শুধুমাত্র গরুর মাংস খাওয়ার জন্য আমাদের মুসলমান ভাইদেরকে পুড়িয়ে হত্যা করা হচ্ছে। আজকে আসাম থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে তাদেরকে নাগরিকত্ব হরণ করা হচ্ছে। আমাদের কাশ্মীরে মুসলমানদের স্বাধীনতা কেড়ে নিয়েছে, তাদের সাংবিধানিক যে অধিকার তা কেড়ে নিয়েছে, সেখানে গণহত্যা চালানো হচ্ছে। সেখানে যে মুসলমানদেরকে হত্যা করছে সেটা কি সংখ্যালঘু হত্যা নয়? আর বাংলাদেশে শুধুমাত্র চিন্ময়ের মতো একজন লম্পটকে গ্রেপ্তারের পরেই তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। কই, আমরা যখন জাকির নায়েককে যখন আপনি বাংলাদেশ বা ভারত থেকে তাড়িয়ে দিয়েছিলেন শুধুমাত্র ইসলাম ধর্ম প্রচারের জন্য, তখন তো আমরা কোনো কথা বলি নাই। আমরা আজকে শুধুমাত্র একজন সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছি, এজন্য আপনাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। আমরা বলতে চাই, আমরা হচ্ছি ভৌগোলিকভাবে ভারতের তলপেটে আছি। এই তলপেটে কিন্তু আমাদের এটা একটা বোমার মতো। তো যার কারণে আমাদের যদি আপনাদের সাথে বৈরী আচরণ করলে আমাদের সাথে চায়নার সাথে সম্পর্ক হবে।